সম্মানিত ভাইরা, দেখেন, তাদের যদি এই জনগণের প্রতি যদি ভালোবাসা থাকতো, এই বাংলাদেশের প্রতি যদি তাদের ভালোবাসা থাকতো, তাহলে তারা এই বাংলাদেশের মাটিতে থাকতো, জেলে যেত, প্রয়োজনে ফাঁসির মঞ্চে আমাদের নেতাদের মতো ঝুলিয়ে থাকতো, তারপরেও কারোর সাথে আপোষ করতো না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল, এদেশে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিবে, এদেরকে আগুনে ফেলবে, এদের উপরে নির্যাতন করা হবে, এদেরকে মামলা দেওয়া হবে, তারপরেও তারা এই দেশ ছেড়ে পালাবে না। তারা এই দেশ ছেড়ে কি করবে না? পালাবে না। এখানে আল্লাহকে বিশ্বাস করে কিনা? আমরা সেই আল্লাহর দিনকে কায়েম করতে চাই, যে দিন দিয়ে আমরা সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। কারণ দিন যদি প্রতিষ্ঠা হয়, অনায়াসে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, অনায়াসে চুরি বন্ধ হয়ে যাবে, অনায়াসে বাটপারি বন্ধ হয়ে যাবে। মানিত ভাইরা, তো সেই জন্য ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, তাহলে সেই রাষ্ট্রের সকল মানুষগুলো তার অধিকার যেমন পাবে এবং সেই শান্তিতে কি করতে পারবে, বসবাস করতে পারবে। এই জন্য শান্তির দিকে, ইসলামের দিকে আমাদেরকে কি করতে হবে, দাওয়াত দিতে হবে। পৃথিবীর কোন মতবাদ আল্লাহর কাছে পছন্দ নয়, আল্লাহর কাছে পছন্দ একমাত্র ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। সেই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাদেরকে এখন যে সুযোগ দিয়েছে, এই সুযোগে আমরা সর্বোচ্চ কাজে লাগাইতে হবে। যদি এই সুযোগ সর্বোচ্চ কাজে লাগাইতে পারি, তাহলে আগামী দিন এই দেশে শান্তিতে মানুষ বসবাস করতে পারবে। সকলকে সেই ইসলামের দিকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সকলকে প্রতিটি মানুষের কাছে দাওয়াতি কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন বাংলাদেশের সবচেয়ে একটা জনপ্রিয় নাম, ঠিক কিনা? আজকে বাংলাদেশের মানুষ আজকে আমাদের অনেক শাসন, অনেক দলের শাসন দেখেছে, কিন্তু বাংলাদেশের মানুষকে মানুষকে স্বৈরতন্ত্রের স্বৈরতন্ত্র থেকে মুক্ত করে বৈষম্যহীন সমাজ একটা উপহার দেওয়ার জন্য যে আজকে মানুষের আশা ভরসার একান্ত আশার আশ্রয়স্থল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর প্রতি মানুষের যে আশা এবং ভরসার যে কেন্দ্রবিন্দুতে আমরা পরিণত হয়েছি, এটার জন্য আমরা আসলে আত্মতৃপ্তিতে ভোগার কোনো সুযোগ নাই। নগরের সব ক্ষেত্রে সব জায়গায় যাতে আমাদের হিসেবে অফিস হিসেবে প্রতিষ্ঠিত হয়, সে কাজগুলো আমাদেরকে করতে হবে। প্রাণপ্রিয় দায়িত্বশীল ভাইরা, আমরা এখানে আজকে যারা এসেছি, আপনারা অফিস উদ্বোধন করতেছেন, আমাদের এখানে এই কেন্দ্র থেকে সিদ্ধান্ত হবে। আমরা আসলে আজকে বাংলাদেশের মধ্যে আপনারা জানেন পাঁচই আগস্টের আগ পর্যন্ত প্রায় ষোলোটা বছর মানুষের উপর যে জুলুম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছিল, এই জুলুম নির্যাতন নিষ্পেষণ যাতে মানুষ আর সেটার সম্মুখীন না হয়, সেটার জন্য মানুষ আজকে অধীর আগ্রহে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দিকে তাকিয়ে আছে।
আমাদের বিশাল।